16 Pro Max আজকে পাচ্ছেন মাত্র 10,500 টাকায়। Oppo A3s ইতিহাসের সবচেয়ে সেরা একটা প্রাইস দিব আজকে। 40%, 50%, 60%, 70% পর্যন্ত আজকে প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে ভাইয়া। S25 Ultra আজকে ধামাকা অফারে পাচ্ছেন হচ্ছে মাত্র 9,800 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা ফোনের একটা পাইকারি শপে চলে আসছে, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য এত এত কালেকশন ভিউয়ার্স অন্য কোনো দোকানে দেখবেন না, এইখানে 10টা দেখে একটা নিতে পারবেন এমন কালেকশন কিন্তু। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনার গ্রামগঞ্জে একটা দোকান আছে, আপনি 3 পিস 5 পিস নিয়ে ব্যবসা শুরু করতেছেন, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, এই শপ থেকে ফোনগুলো নিতে পারেন। আর প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। আর আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। আজকের অফারটা কেমন দিবেন ভাই?
জি, আজকে অফারটা দিব হচ্ছে 70%, 50%, 60%, 20%, 10%, মানে একদম 5% থেকে শুরু করে 70% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা মডেলের উপরে। যেমন আজকে এই ফোনটা পাচ্ছেন কত জানেন?
কত টাকা?
মাত্র 10,500, মাত্র 10,500।
মাত্র 10,500,
আজকে এই যে আপনাদের স্বপ্ন পূরণ হবে, পাচ্ছেন হচ্ছে মাত্র 11,000 টাকায়। আজকে পাচ্ছেন মাত্র 9,800।
11,000 টাকা, মাত্র 9,800।
মানে স্যামসাং এস আলট্রার মতো ফোন আজকে এরকম কম দামে পেয়ে যাবেন। তো প্রত্যেকটা মডেল হচ্ছে আজকে একদম ফ্ল্যাগশিপ থেকে শুরু করে লো বাজেটের, যারা কিনা হোলসেলে নেবেন অথবা 10টা 20টা 30টা ফোন দেখাবো একটা ফোন নেবেন, আমাদের কাছে অপশন রয়েছে, প্রত্যেকটা ফোনে অফার থাকবে।
ও
তো কাজেই আপনারা হচ্ছে পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওর মাঝখানে শেষে অনেক ধামাকা অফার আছে যেগুলো হচ্ছে কখনোই কোনো ওই প্রাইস দিতে পারিনি, আজকে সেই প্রাইসটা দিব। তো সেক্ষেত্রে আপনারা চলে আসবেন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু মার্কেট, ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে এসে রংধনু মার্কেট পাবেন। এটা লিফটের সেকেন্ড ফ্লোরে আসলে 333 নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে Ayman Telecom, আসলে আমাকে পেয়ে যাবেন। আর এছাড়াও যারা কিনা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে ফোন অর্ডার করবেন, তারাও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের হচ্ছে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা আপনার বাসায় বসে হোম ডেলিভারিতে চেক করে তারপরে ফোন নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না?
জি, আজকে হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
নতুন ফোনেও কিন্তু 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয় না, আমরা দিচ্ছি হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
10 দিন সবার থেকে কিন্তু বাড়ায় দিচ্ছে।
এবং আমাদের কাছে ইনঅ্যাক্টিভ অনেক ফোন রয়েছে যেগুলো আজকে 10-11 বাজেটের মধ্যে এবং এর নিচেও অনেক ফোন পাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, তাহলে শুরু করে দিই আজকে।
জি, আজকে শুরু করে দিব হচ্ছে আমরা একদমই ধামাকা কম বাজেট দিয়ে শুরু করবো না বেশি বাজেট বলেন?
ভাই কম আজকে মিড বাজেট দিয়ে শুরু করে আজকে।
আচ্ছা, আজকে মিড বাজেট দিয়ে শুরু করি। আজকে আমরা হচ্ছে এই যে দেখেন যেমন 5-এর নিচে দিয়ে শুরু করি, ঠিক আছে?
ওকে ভাই, শুরু করি তাহলে।
এই যে দেখেন এটা হচ্ছে Vivo Y85। ওই Vivo Y85টা হচ্ছে 4 জিবি 64 জিবি, আজকে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 4400 টাকায়।
Y85 মাত্র 4400।
হ্যাঁ, মাত্র 4400 ভাই, হ্যাঁ মাত্র 4400।
Vivo Y85 এত কমে কিন্তু কোথাও পাবেন না, বক্স চার্জার সহ পাবেন এই ফোনগুলো।
হ্যাঁ, এই যে দেখেন পাইকারি যে বলছি মিথ্যা বলি নাই, প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আছে। ভিভো, এটা হচ্ছে Oppo A3s। Oppo A3s ইতিহাসের সবচেয়ে সেরা একটা প্রাইস দিব আজকে। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, প্রত্যেকটা কয়টা কালার আছে দেখেন, প্রত্যেকটা কালার আছে আমাদের কাছে।
অবশ্যই এটা কালারই পেয়ে যাবেন
তো হ্যাঁ, প্রতিটা কালারই পেয়ে যাবেন। সব দোকানে অনেকে বলে পাইকারি বিক্রি করি, আসলে তারা কয়টা প্রোডাক্ট দেখায় সেটার উপর ডিপেন্ড করে বুঝবেন যে পাইকারি রেটের উপর ডিপেন্ড করে বুঝবেন, প্রোডাক্টের কোয়ালিটির উপর ডিপেন্ড করে বুঝবেন, দেখবেন তাদের ব্যবসার বয়স কত। আমরা কিন্তু ভাই সেই 5-7 বছর থেকে ব্যবসা করতেছি। আজকে এই Oppo A3s ফোনটা দিচ্ছি হচ্ছে একদম ধামাকা অফারে মাত্র ৫,০০০ টাকায়।
মাত্র ৫,০০০ টাকা বক্স।
হ্যাঁ, মাত্র ৫,০০০ টাকা হলে বক্স। ভাই পাওয়ার ব্যাংক কিনবেন না ফোন কিনবেন, ইচ্ছা আপনার।
ওকে,
এই যে পাইকারি ভাইদের উদ্দেশ্যে বলি, যারা কিনা ১ পিস ২ পিস বা ১০ পিস ফোন নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন, ভাই শুরু করেন, শুরু করেন, মানে ৩ পিস নিয়ে শুরু করেন, ১০ পিস নিয়ে শুরু করেন, শুরু করেন, ব্যবসা ইনশাল্লাহ বরকত আল্লাহ দিবে। আজকে এই যে ভিভো Y11টা দেখাবো, এই যে দেখেন প্রত্যেকটা কালার কোয়ান্টিটি আছে, যেটা ভাল লাগে সেটা নেবেন, কোনো সমস্যা নাই, দেখে নেবেন। এটা হচ্ছে ৫০০০ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং 6/128টা আজকে দিচ্ছি মাত্র ৫৩০০ টাকায়।
এত ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পারছেন। এগুলো কিন্তু এ গ্রেডের ফোন, আবার অন্য জায়গা থেকে থার্ড ক্লাসের ফোন নিয়ে কিন্তু ভিউয়ার্স 10 দিন ধরা খেন না অবশ্য।
জি, ধরা খায়েন না। হ্যাঁ, এটা হচ্ছে এ গ্রেডের ফোন ভিভো Y11। আজকে আমাদের অফার প্রাইস হচ্ছে 6/128 মাত্র ৫৩০০, 8/256 মাত্র ৫৬০০।
ওকে, যার যেটা ভালো লাগবে নিতে পারেন, বক্স সহ পেয়ে যাবেন।
জি ভাই, শুধু যে মুখে বলি এরকম না, কাজে দেখেন কত পিস, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ ১৯ ২০ ২১। ভাই এখানে ডেস্কে ধরে এর বেশি বলেন, এটা কি হাতে নেওয়া সম্ভব?
মানে ২১ পিস একটা কালেকশনের উপর, একটা মডেলের উপর কিন্তু।
এতগুলো কি হাতে নেওয়া সম্ভব?
এই যে ওকে,
এই যে এটা হচ্ছে ভিভো Y17, 8 GB 256 GB এবং ৫০০০ এম্পিয়ার ব্যাটারি। আজকে আপনাদের জন্য দিব অফার প্রাইজে মাত্র কত দিব বলেন ভাই?
কত রাখবেন আজকে? অফার করে দিবেন
৭-৮ হাজার টাকা দিব না, আজকে দিব মাত্র ৫৯০০ টাকায়।
মাত্র ৫,৯০০ টাকা, ৮/২56 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, এই যে যতগুলো লাগে একটা নেবেন, যতগুলো লাগে দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
ওকে
মাত্র ৫৯০০, 8/256 ফোন।
ভাই, হোয়াটসঅ্যাপে কি ভিডিও কলে দেখে অর্ডার করার সুবিধা থাকবে?
অবশ্যই কোনো প্রতারণা বাটপাটদের কবলে পড়বেন না, সরাসরি দোকানে চলে আসবেন। আর যদি না আসতে পারেন ভিডিও কলে দেখে তারপরে ফোন নেবেন, সাইনবোর্ড দেখে ফোন নেবেন, কোনো মানে প্রতারণার কোনো সুযোগ নেই, কারোর সাথে কোনো প্রতারণার সুযোগ নেই।
ওকে ওকে,
তারপরে হচ্ছে আজকে 5G ফোনের ভাই অনেক রেট কমাইছি, তার আগে আমি কিছু ইয়া ফোন দেখাই। এই যে দেখেন 16 Pro Max আজকে দিচ্ছি মাত্র ১০,৫০০ টাকায়।
16 Pro Max ভাই, এটা কি আসলে 16 Pro Max?
হ্যাঁ, এই যে ভাই দেখেন, এটা হচ্ছে একদমই অফিসিয়াল ফোন, এম হর্সের M16 Pro Max।
ওকে,
আজকে দিচ্ছি হচ্ছে আপনার ভিডিওগুলোকে মাত্র ১০,৫০০ ভাই।
মাত্র ১০,৫০০।
১১,০০০ দিছিলাম, কিন্তু চিন্তা করলাম যে না, আলিম ভাইয়ের ভিডিওতে দর্শকরা অনেক ভালোবাসা দেয়, ভালো ভালো লাইক কমেন্ট শেয়ার করে, তাদের জন্য হচ্ছে মাত্র ১০,৫০০ টাকা।
মাত্র ১০,৫০০ টাকা আইফোন 16 Pro Max।
জি
এটা হচ্ছে এম হর্সের কিন্তু ভিউয়ার্স একটা official device.
হ্যাঁ, M16 Pro Max, হ্যাঁ অফিসিয়াল, একদম ১২ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওকে, আমরা দেখাই দিই সবকিছু, এই যে সবকিছুই আছে কিন্তু ভিউয়ার্স।
এখানে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড টার্ড সব সহ আছে। মানে ভাই ওই যে ভিডিও কল এগুলো দেখে নেবেন, কোনো সমস্যা নাই। এই যে ওই যে দেখছেন, হ্যাঁ ওয়ারেন্টি কার্ড, এই যে চার্জার এবং এই যে প্রোটেক্টর ব্যাকশেল এটার মধ্যে রয়েছে, বক্স, ইনঅ্যাক্টিভ ফোন।
এই যে এই যে এই যে অফিসিয়াল ডিভাইস, এই যে দেখতেই পারছেন। ওকে, মাত্র 10,500, Inactive device.
হ্যাঁ, ইনঅ্যাক্টিভ ডিভাইস আরো দেখবেন আমার কাছে, এই যে দেখেন S25 Ultra দিচ্ছি হচ্ছে ভাই 11,000 টাকা না, আজকে আপনার ভিডিও দেখে যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে মাত্র 9,800 টাকা।
ওকে, স্যামসাং S25 Ultra মাত্র 9,800 টাকা।
হ্যাঁ, 9,800 টাকা, সেম inactive.
স্যামসাং S25 Ultra, এটাও কিন্তু ইনঅ্যাক্টিভ ডিভাইস ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এম হর্সের S25 Ultra।
ওকে, এম হর্স কিন্তু একটা নতুন কোম্পানি না,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভালো একটা ব্র্যান্ড। এটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল ওদের শোরুম রয়েছে এবং অফিসিয়াল যে ওয়ারেন্টি সার্ভিস সেন্টার, সেখান থেকেই আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন মাত্র 9,800।
এই ওয়ারেন্টি গ্যারান্টিগুলো পেয়ে যাবেন। ওকে, তারপর
ভাই বের হয় না এখনো
iPhone 17 Pro Max নাকি?
17 Pro Max। হ্যাঁ, এটা কোনো লঞ্চ কারণে আমরা নিয়ে এসেছি হচ্ছে M17 Pro Max, full inactive একটা ফোন।
এখনো কিন্তু লঞ্চ করা হয় নাই। ওকে,
আজকে দিচ্ছি ভাই 11,500। আপনার ভিডিও দেখে যারা আসবে শুধুমাত্র 11,000 টাকায়, কোনো দামাদামির সুযোগ নেই।
অনলি 11,000 টাকায়। এটাও কিন্তু inactive device, 4G device.
এই যে হ্যাঁ, এই যে দেখেন, এটাও মানে ফুল বক্স সহই আছে এবং ওয়ারেন্টি কার্ড সহ আছে।
Okay,
এটা হচ্ছে 8 GB 128 GB inactive device.
okay viewers,
আপনারা M70, M horse company, ভালো একটা company, M17 Pro Max 4G device আজকে আপনারা নিতে পারতেছেন মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা।
আর কি লাগে বলেন?
ওকে
13 Pro Max একটা বিশেষ অফার থাকবে, একটু পরে দেখাচ্ছি ফোনটা।
ওকে,
আগে আমাদের কাছ থেকে আরো অনেক ডিভাইস রয়েছে, যেমন 5G ফোনের অনেক দাম কমছে, আজকে সেই দামটা আমি কমাই দিব।
ওকে,
এই যে এটা হচ্ছে 56, এটা Oppo A56 5G একটা ডিভাইস, 8 GB 256 GB. আগে ভিডিওতে দিয়েছিলাম 9,500 টাকা, সত্যি আজকে দিচ্ছি 8,500 টাকা।
ভাই এত কমায় দিলেন, মাত্র 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন 5G device, Oppo A56 5G।
8,500 একদম বরাবর, মাত্র 8,500। হ্যাঁ, 5G জি।
Okay, colour কি, কালারটা অসাধারণ একটা কালার কিন্তু ভিউয়ার, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি কিন্তু ভাইয়া, 8 জিবি 256 জিবি।
বক্স চার্জার সহ
ভাই 512 জিবির, 12 512 জিবির ফোন আজকে দিব ভাই পানির দামে, একদম পানির দামে।
পানির দামে।
এটা হচ্ছে Vivo Y73s। Vivo Y73sটা আমার ভিডিও, আপনার ভিডিও দেখে যারা আসবে আজকে তাদের জন্য 12 512 in display finger super AMOLED display থাকছে মাত্র 11,000 টাকায়।
ওকে, মাত্র 11,000 টাকা, ক্যামেরাও ক্লিয়ার, মাত্র 10,500।
হ্যাঁ, আর যেটা 8 জিবি 256 জিবি সেটা হচ্ছে মাত্র 10,500। জি, মাত্র 10,500।
ওকে, এই যে ভাই কিন্তু ফার্স্টে বলে দিচ্ছে পাইকারি একটা দোকান ভিউয়ার্স।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, 12 জিবি 512 জিবি। হ্যাঁ,
এই যে এইখানে দেখতে পাচ্ছেন এত কালেকশন, আপনারা 10টা কেন 15টা দেখে নিতে পারবেন এক পিস ফোন, এখানে অবশ্যই আসতে পারেন।
কোনো মডেল যদি দেখেন যে না ভাই এক পিসের বেশি নাই, সেই মডেল আপনি নেবেন না, আপনাকে দিব না আমি, যেটা আছে সেটাই দিব।
ওকে,
ভাই 12 512 জিবির আর একটা দারুণ একটা ফোন নিয়ে আসছি, দেখেন এই যে এটা হচ্ছে A97।
Oppo A97 5G
হ্যাঁ, A97 5G, 12 GB 512 GB. আজকে যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য অফার প্রাইসে থাকছে মাত্র 11,500।
কত কত রাখবেন আজকে? মাত্র 11,500 টাকা।
হ্যাঁ, না আরো 500 ডিসকাউন্ট, যদি শুধুমাত্র আপনার লাইক কমেন্ট শেয়ার করে যাওয়া হবে তাদের জন্য মাত্র 11,000 টাকা।
তাহলে কত রাখবেন? 10,500। ও 11,000, ফ্ল্যাট 11,000 টাকা।
হ্যাঁ, 500 11,000 টাকা ফ্ল্যাট পাচ্ছেন আজকে আমাদের কাছে এই ডিভাইসটা।
এরপরে আমরা দেখাবো হচ্ছে Oppo A5s।
Oppo A5s।
হ্যাঁ, যারা কিনা হচ্ছে কম বাজেটের মধ্যে ব্যবসা করতে যাচ্ছেন, এই ফোনটা তাদের জন্য প্রেফারেবল একটা ফোন। আজকে হচ্ছে আমাদের ইউনিট আছে অনেকগুলো, আপনারা হচ্ছে এই Oppo A5s 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ পাচ্ছেন আফটার ডিসকাউন্টে 5600 টাকায়।
মাত্র 5600 টাকা।
হ্যাঁ, মাত্র 5600 টাকায় পাচ্ছেন।
ওকে, ডিসকাউন্ট প্রাইস।
জি, বিগ ডিসপ্লের মধ্যে আজকে ধামাকা অফার থাকবে এই ফোনটায়। এটা হচ্ছে ভিভো Y19।
Vivo Y19।
হ্যাঁ, 8 GB 256 GB. এটা হচ্ছে 8 জিবি 256 জিবির একটা ফোন। আজকে এই ফোনটা হচ্ছে 5000 এমপিয়ার ব্যাটারির মধ্যে পাবেন। ভিভো Y19টা 5000 এমপিয়ার ব্যাটারির মধ্যে পাবেন।
ওকে,
আমাদের থেকে এই ফোনটা নিলে পাচ্ছেন হচ্ছে শুধুমাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায় পাচ্ছেন।
6500 টাকা, 500 টাকা। এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন।
ওকে,
হ্যাঁ, যারা কিনা চমৎকার কন্ডিশনের একটা ফোন খুঁজতেছেন, এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে Oppo A9 2020, 8 GB 256 GB, 5000 mAh battery.
2020। ওকে,
গত ভিডিওতে ছিল 8500, গত ভিডিও না, সারা জীবনই ছিল 8500 টাকা, আজকে একদম 7200, অনলি 7200 ভাই।
8500, অনলি 7200, অনলি 7200 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, শুধুমাত্র বললাম যে পুরো ভিডিওটা দেখেন ভাই, আজকে প্রত্যেকটা ফোনে অফার থাকবে, পুরো ভিডিওটা দেখেন।
অবশ্যই পুরো ভিডিওটি দেখেন।
ভিভো Y50 জীবনে 8500 টাকার নিচে বেশি নেই, আজকে এটা দিব হচ্ছে মাত্র 7200, জান মাত্র 7200।
Y50 মাত্র 7200। ভিভো Y50 কিন্তু ভিউয়ার্স, কালারটা কি অসাধারণ কালার কিন্তু।
হ্যাঁ, মাত্র।
ওকে, পাঞ্চহোল ডিসপ্লে একটা ফোন।
এবং হ্যাঁ, পাঞ্চহোল ডিসপ্লে একটা ফোন মাত্র 7200। Oppo F11 8500 নিচে কখনোই বেচি নেই, আজকে এটাও 7200।
F11 এটাও 7200, অনলি 7200 টাকা Oppo F11।
হ্যাঁ, বরাবর 7200 জান। জি, হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা চলে যাব Redmi Note 8।
Redmi Note 8।
হ্যাঁ ভাই, Note 8, এটা হচ্ছে 48 মেগাপিক্সেল ক্যামেরা, 4000 mAh battery, Qualcomm Snapdragon 665।
ওকে,
সারা জীবন 9500 টাকা ছিল, আজকে এটা একদম 8200, বরাবর 8200।
অনলি 8200, ফ্ল্যাট 8200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi Note 8 gaming phone কিন্তু এটা।
হ্যাঁ, Gaming phone.
ওকে,
যারা কিনা in display finger super AMOLED ডিসপ্লের মধ্যে ফোন খুঁজেন ভাই, খালি মেসেজ দেয় যে ভাই অল্প বাজেট একটু ফোন দেখেন, ভাই অল্প বাজেট একটু ফোন দেখেন, ভাই আর কত অল্প, আজকে দেখেন।
ওকে,
এটা হচ্ছে in display finger super AMOLED display Vivo S1, 8 GB 256 GB ভাই, আজকে দিচ্ছি আপনার ভিডিওতে যারা আসবে তাদের জন্য 8300 না, 500 ডিসকাউন্ট করে মাত্র 7800 টাকায়।
Vivo S1। মাত্র 7800।
হ্যাঁ, মাত্র 7800, পলি করা।
ভিভো S1 কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো কিন্তু চকচক করতেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার। হ্যাঁ, একদম একদম।
আর এটার ক্যামেরাটা একটু আমরা দেখায় দিই, কারণ এটা ক্যামেরার জন্য কিন্তু দারুণ।
ক্যামেরাটা দেখাইছেন? ক্যামেরাটা দারুণ।
এটা ক্যামেরাই কিন্তু ক্যামেরার জন্য নিতে চাই এই ফোনগুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ক্লিয়ার ক্যামেরা নিতে পারেন।
জি হ্যাঁ। আবার অনেকে বলে ভাই এই S1 এর বড় ভাই S1 Pro কি কমাবেন না দাম? ভাই কমাবো না মানি আপনাদের জন্য সব কমাই দিব, প্রত্যেকটা ফোনের দাম কমাই দিব।
আজকে সবই কমায় দিবে।
S1 Pro এটা হচ্ছে in display finger super AMOLED display, 8 GB 128 GB. ভাই আজকে এই ফোনটা হচ্ছে আপনার ভিডিওতে যারা আসবে লাইক কমেন্ট শেয়ার করে শুধুমাত্র তাদের জন্যই একদম 500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 7800।
মাত্র 7800,
500 বলতে কিন্তু গত ভিডিও থেকে 500 টাকা ডিসকাউন্ট করে 7800।
7800। ওকে, কালার আছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই দাম কিন্তু সবসময় দেওয়া সম্ভব না। জি, এরপরে ভাইয়া Vivo Y20s 9500 সবাই বিক্রি করে, আমি দিব 8500, অনলি 8500, 8 জিবি, 8 জিবি 256 জিবি।
Y20s অনলি 8500, অনলি 8500, 8/256 ভেরিয়েন্টের ফোন,
হ্যাঁ, Oppo A55s 5G in display, এটা হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গার এবং এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
5G। ওকে,
কখনোই 9500 নিচে বেচার আমার কোনো সুযোগই ছিল না, আজকে শুধুমাত্র দিব 8500 টাকা। হ্যাঁ, অনলি 8500 টাকা, বক্স সহ চার্জার সহ।
8500 টাকা, বক্স না?
জি।
ওকে,
এরপর হচ্ছে A57, হ্যাঁ, Oppo A57, এটা হচ্ছে 5G একটা ডিভাইস, 8 জিবি 256 জিবি, 10,500 থেকে 1000 ডিসকাউন্ট করে 9500।
75, ও A57 অনলি 9500, 9500।
হ্যাঁ, 9500। রেটটা কেমন হচ্ছে ভাই ভিউয়ার্সরা কমেন্টে জানাবেন।
অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা।
জি, আজকে কমেন্টে জানাবেন, তাহলে এরকম ইন্সপিরেশন আসলে আমরা রেট কমাইতে ভালো লাগে।
ওকে,
এরপর হচ্ছে Oppo A53s, হ্যাঁ, A53s 5G একটা ডিভাইস, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের দাগ বলতে কিচ্ছু নাই, প্রতি দাগে 500 করে ডিসকাউন্ট।
A53s অবশ্যই ডিসকাউন্ট থাকবে,
যেটা ভাল লাগে সেটা নেবেন। আজকে 1000 ডিসকাউন্ট করে এটা দিচ্ছি মাত্র 8500, অনলি 8500।
8500, অনলি 8500। তারপর Realme 10,
Realme 10 5G 8 GB 256 GB, আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা অফার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র 9800 টাকা।
মাত্র 9800, মাত্র 9800।
জি, মাত্র 9800। Redmi 13C 4Gটা নেন 5Gটা নেন, আজকে দিব হচ্ছে ধামাকা অফারে 8 জিবি 256 জিবি Redmi 13C হচ্ছে আমাদের কাছ থেকে নিলে 4Gটা পাচ্ছেন মাত্র 9000 টাকায়।
Redmi 13C মাত্র 9000 টাকা,
হ্যাঁ, এবং 5Gটা পাচ্ছেন মাত্র 10,000 টাকা, 10,000 না 9800।
মাত্র 10,000 টাকা, 9800। ওকে, 9800।
জি, 9800 টাকা।
তারপর
Realme 7 5G side mount finger 8 GB 256 GB 11,500 টাকা থেকে 10.5, তার থেকে কমায় আজকে দিচ্ছি হচ্ছে মাত্র 10,000 টাকা।
Realme 7 5G, মানে ফ্ল্যাট 10, মাত্র 9800, তার 9600, অনলি 9600 টাকা, 9500।
আরও 200 ডিসকাউন্ট, মাত্র 9800। আরও 200 ডিসকাউন্ট যান 9600। হ্যাঁ, আরও 100 ডিসকাউন্ট, আজ 9500 Realme 7।
ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু রিয়েলমি ডিভাইস, হারালেই কাঁদতে হবে।
হ্যাঁ, আড়ালে গিয়েই কাদা লাগবে, যদি এই অফার হারান আড়ালে গিয়েই কাদা লাগবে, সামনাসামনি কাদার কোনো সুযোগ নেই।
ওকে, তারপর
এরপরে হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস যারা খুঁজেন বাজেট কম, শুধু ফোন দিয়ে মেসেজ দিয়ে বলেন ভাই আমাকে একটা ভালো ফোন দেন, ফোন দেন, তারা এই ফোনগুলো নিতে পারেন। এটা হচ্ছে Oppo Reno 2, Reno Z।
Reno Z,
হ্যাঁ, Oppo Reno Z, এটার হচ্ছে in display finger, super AMOLED display, দারুণ কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নাই।
ওকে,
আজকে এইটা অফার প্রাইজে দিব মাত্র 9000 টাকায়।
মাত্র 9000 টাকা।
হ্যাঁ, শুধু মার্কেট যাচাই করবেন আর আমাকে কল দিবেন ভাই 9000 টাকা ঠিক আছে কিনা।
অবশ্যই ভাইয়ের কালারের সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে টি শার্টের সাথে, যার কারণে আজকে অফারই পেয়ে যাচ্ছেন
হ্যাঁ জি, যেটা নেন যেটা নেন আপনি হচ্ছে মাত্র 9000 টাকায় পাচ্ছেন রেনো জেড।
9000 টাকা। ওকে, তারপর
রেনো 2Z দেখাই আসেন, selfie pop up দামে দিব আজকে একদম কাঁপিয়ে দিব, সবচেয়ে কম দামে দিব আজকে এটা, সবার থেকে কম দামে।
selfie pop up সব থেকে কম দামে,
রেড, এটা হচ্ছে Oppo Reno 2Z in display finger, super AMOLED, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে 8 জিবি 256 জিবি।
in display finger, 8/256 ভেরিয়েন্টের ফোন।
ক্যামেরাটা দারুণ, জাস্ট
ওয়াও, অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু দেখাই যাচ্ছে
একদম নায়ক বানাই দেবে ক্যামেরায়।
আসলে। কত রাখবেন আজকের জন্য?
আজকে ভাই এটা দিব হচ্ছে 9000, আগে ছিল হচ্ছে 10,500, আজকে দিব 10,200 জান।
10,200।
হ্যাঁ, আজকে দিব 10,200।
ওকে, Oppo Reno 2Z
হ্যাঁ, Reno 2Z। অনেকেই ভয় পায় যে ভাই এই যে সেলফি তোলার সময় ফোনটা যদি হাতে পড়ে যায়, ভেঙে গেল, ভেঙে যায় না, অটো ঢুকে যাবে।
পড়ে গেছে কিন্তু, না অটো ঢুকে যাবে।
এটা হচ্ছে selfie pop up Reno 2Z মাত্র 10,200।
10,200।
Realme 8 ফোনের অনেক চাহিদা বাজারে, Realme 8 ফোনের অনেক চাহিদা। এটা হচ্ছে Realme 8 5G একটা ডিভাইস।
ও এটা তো Oppo ভাই, Oppo A74 5G। হ্যাঁ,
ও সরি, এটা হচ্ছে Oppo A74 5G।
হুম হুম
এই যে Oppo A74 5G, এটা হচ্ছে বাজারে অনেক চাহিদা।
ওকে,
আজকে এই ফোনটা আমরা একদম অফার প্রাইজে দিব, Oppo A74 5Gটা। যারা কিনা 4K video করতে চান তাদের জন্য আজকে এটা অফার প্রাইজে থাকবে আমাদের তরফ থেকে মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,
হ্যাঁ ভাই, বিগত ভিডিওতে না বা বাংলাদেশের কোনো দোকানদারই এটা হচ্ছে 11-র নিচে বিক্রি করে না, আমি দিচ্ছি 10,000 টাকায়, অনলি 10,000 টাকায়।
অনলি 10,000 টাকা।
জি হ্যাঁ, এরপরে আমরা যাব Realme 8।
ওকে, তারপর
এবার আসি Realme 8।
Realme 8।
হ্যাঁ, যারা কিনা Realme 8 ফোনটা খুঁজতেছেন 5G ডিভাইসের মধ্যে খুবই হেভি একটা ডিভাইস, 6000 mAh battery, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
ওকে,
আজকের এই ভিডিওতে আমরা অফার প্রাইজে দিচ্ছি এটা মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000।
হ্যাঁ, মাত্র 11,000 টাকায়।
Realme 8 5G
হ্যাঁ, আচ্ছা, আরো 500 ডিসকাউন্ট করে মাত্র 10,500 করে দিচ্ছি, মাত্র 10,500 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
10,500 টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
এরপরে আমরা চলে যাব হচ্ছে এই যে দেখেন Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
হ্যাঁ, Redmi Note 8 Pro, এটা হচ্ছে 64 মেগাপিক্সেল ক্যামেরা, 45 mAh battery, gaming প্রসেসরের একটা ভালো একটা ফোন, কিন্তু দামটা পাচ্ছেন খুবই কম দামে। আজকে এটা 8 জিবি 128 জিবিটা আমি দিচ্ছি মাত্র 9,000 টাকায়।
কত টাকা? মাত্র 9,000 টাকা, অনলি 9,000 টাকা Redmi Note 8 Pro।
হ্যাঁ, অনলি 9,000 টাকায় পাচ্ছেন। জি, Note 8 Pro। যারা হচ্ছে Oppo A78 এই ফোনটা খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন, Oppo A78।
A78।
এটা হচ্ছে 8 GB 256 GB, side Mount finger সহ আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে অফার প্রাইজে মাত্র কত টাকা হলে দেওয়া যায় বলেন?
আজকে কত দেবেন? 5G phone নাকি 10 5 করে দেবেন?
হ্যাঁ, 10-5 না, আজকে 500 ডিসকাউন্ট আপনার জন্য।
ফ্ল্যাট 10,
হ্যাঁ, 10 না, আরও 200 ডিসকাউন্ট যান, আজকে এটা 9,800 দিলাম যান।
আরও 200 ডিসকাউন্ট, 9,800। 9,800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ জি, আজকে প্রত্যেকটা ফোনে হিউজ ডিসকাউন্ট থাকতেছে আমাদের।
আজকে প্রতিটা ফোনেই কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকছে ভিউয়ার্স। ওকে,
যারা কিনা ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজতেছেন, এই যে দেখেন, এটা হচ্ছে Oppo F27 Pro Plus 5G।
F27 Pro Plus 5Gটা
হ্যাঁ হ্যাঁ, এটা F27 Pro Plus 5G। এটা হচ্ছে আজকে আমাদের থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন একদমই কম প্রাইসে। আজকে আমরা এই ফোনটা দিব হচ্ছে ধামাকা অফারে মাত্র কত ভাই?
কত কত?
এটা নতুন দাম কিন্তু 45,000 টাকা। এটা curve display, in display finger.
45,000 টাকা, in display Finger.
এটা বরাবরই আমরা বিক্রি করছি হচ্ছে 27,500।
আজকে কত রাখবেন?
আজকে ভাই 25 না 24,000, আরো কমাই দেবো যান 23,000।
না আচ্ছা দেন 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 23,000ই।
আচ্ছা, আরো কমাই দিলাম যান, এটা আজকে দিলাম হচ্ছে বরাবর 22,500 টাকা, বরাবর 22,500।
কত দেবেন? এত কমে তাই? বরাবর 22,000 টাকায় Oppo F27 Pro Plus 5G।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ একটা phone, Oppo F27 5G, F27 Pro Plus 5G, মাত্র 22,000 টাকা, মাত্র 22,500 টাকা, মনে রাখবেন।
Okay okay, 22,000।
এরপর হচ্ছে পোকো C75।
C75।
হ্যাঁ, পোকো C75 ফোনটা আমাদের থেকে নিলে পাচ্ছেন হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে। আজকে পোকো C75 5G ফোনটা দিব হচ্ছে আপনার ভিডিওতে যারা দেখে আসবে তাদের জন্য মাত্র 11,000 টাকায়।
কত? মাত্র 11,000 টাকা।
হ্যাঁ, মাত্র 11,000 টাকায়।
ওকে।
Vivo V15, Vivo V15টা হচ্ছে আমরা আজকে দিব সেলফি ক্যামেরার একটা ফোন, 8 জিবি 256 জিবি, মাত্র 8,000 টাকায়।
Vivo V15 মাত্র 8,000 টাকা।
হ্যাঁ, এবং সনির ফোন পাবেন আমাদের কাছ থেকে মাত্র 12,000 টাকায়।
ওকে, মাত্র 12,000 টাকায় সনির ডিভাইস।
12,000 টাকা হলে সনির ডিভাইস পেয়ে যাবেন।
ওকে, তারপর
যারা কিনা হচ্ছে ফোন খুঁজতেছেন এই যে Google pixel 6-এ, তারা এই ফোনটা দেখতে পারেন।
গুগল পিক্সেল 6a।
দারুণ ক্যামেরার একটা ফোন, গুগল পিক্সেল 6-এ দারুণ ক্যামেরার একটা ফোন।
ওকে,
আজকে আমরা 128 জিবির এই ফোনটা দিচ্ছি হচ্ছে শুধুমাত্র আপনার ভিডিও উপলক্ষে।
কত কত ভাই?
বাজারে চলে 24,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500 টাকা।
হ্যাঁ, অনলি 19,500 টাকা।
পিক্সেল 6a কিন্তু ভিউয়ার সবার স্বপ্ন পূরণ হবে এত কমে, অন্য দোকান থেকে মিনিমাম 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, নিতে পারেন।
জি জি। হ্যাঁ, এরপরে আমরা হচ্ছে রেডমি 10।
রেডমি 10
হ্যাঁ, রেডমি 10টা হচ্ছে দিব একদমই অফার প্রাইসে, বক্স সহ প্রোডাক্ট। আজকে আমাদের কাছ থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 8,000 টাকায়।
8,000 টাকা, অনলি 8,000 টাকা।
জি, অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
তারপর
হ্যাঁ, ঝাঁকানাকা ফোন যারা খুঁজতেছেন, এটা হচ্ছে মটোরোলার ফোন। মটোরোলার ফোনটা হচ্ছে আমাদের কাছ থেকে নিলে এটা কিন্তু কাজ করে, এই যে মানে অনেকে মনে করেন যে এটা মনে হয় কাজ করে না, এই যে হ্যাঁ, এটা ভাব আছে।
এই যে ভিউয়ার্স কাজ করে ফোন, যারা লেখালেখি করতে চান এই যে
বর্তমানে এই ফোনের অনেক চাহিদা। এটা মটোরোলা জি স্টাইলাস 5G, 4 GB 128 GB, 18,500 থেকে একদম ডিসকাউন্ট করতে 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 মাত্র 13,000 টাকা দিচ্ছি, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায় মটোরোলা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কিনলেই জিতবেন, নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি। এরপরে হচ্ছে এলজি Q52।
LG Q52
এলজির ফোন স্বপ্ন পূরণ করব আমরা আজকে কম দাম দিয়ে। অনেকেই দাম বেশির কারণে কিনতে পারেন না এলজির ফোন। আজকে আমরা দিচ্ছি 9,500 টাকা।
অনলি 9,500, মাত্র 9,500।
হ্যাঁ, মাত্র 9,500। Poco phone, Poco M5, Poco M5 ডিভাইসগুলো আমাদের থেকে নিলে রিজনেবল প্রাইসে পাবেন।
M5
পোকো M5টা আমরা আজকে দিচ্ছি হচ্ছে আপনার ভিডিও উপলক্ষে মাত্র 9,000 টাকায়।
কত? মাত্র 9,000 টাকা, 8,800, 8,800 টাকা।
আরও 200 ডিসকাউন্ট যান, 8,800 টাকায় এই ফোনটা পেয়ে যাবেন।
ওকে,
এরপরে আমাদের থেকে MI3টা যারা নেবেন তারা হচ্ছে 4 জিবি 64 জিবির এই ফোনটা 3,000 টাকা হলে নিতে পারবেন।
3,000 টাকা, 3G phone কিন্তু 3,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 3G phone মাত্র। হ্যাঁ, এরপর হচ্ছে Oppo A57, হ্যাঁ, 5G একটা ডিভাইস, সরি এটা 4G device.
A57 5G device ও
এটা হচ্ছে মাত্র 4,500 টাকা।
মাত্র 4,500 টাকা।
হ্যাঁ, 4,500 টাকা।
তারপর রেডমি 5
রেডমি 5, হ্যাঁ, রেডমি 5টা হচ্ছে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন মাত্র ধামাকা অফারে 4500 যান বরাবর, হ্যাঁ 5500 না, মাত্র 4500।
এটা 4500, 4500 টাকা।
হ্যাঁ, যারা কিনা হচ্ছে রেডমি 13, এটা হচ্ছে আইফোন 13 প্রো ম্যাক্স কিনবেন, একদম ফুল বক্স সহ, কোনো কিছু চেঞ্জ ছাড়া সব কিছু ওকে আছে।
আইফোন,
শুধুমাত্র এই ফোনের প্রবলেম হচ্ছে আপডেট দেওয়ার পরে একটা গ্রিন লাইন আসছে, হ্যাঁ ছোট একটা গ্রিন লাইন আসছে, এটা অনেক অনেক কয়েক মাস আগে আসছে, সমস্যা নাই, আর বাড়ে নাই।
এই যে সাইডে,
এটা হচ্ছে আজকে অফার প্রাইস, এটা তো এমনিতে 60-65 হাজার টাকা চলে, আমরা ফুল বক্স সহ 256 জিবির এই ডিভাইসটা দিচ্ছি মাত্র
কত দেবেন?
48,000 টাকায়। জি, মাত্র 48,000 টাকা।
48,000 টাকা। দেন আরো 1000 টাকা ছাইড়া দেন ভাই, 47,000 টাকা।
আচ্ছা, 47,000 টাকা যান। হ্যাঁ, নিলে অফার দ্রুত কনফার্ম করতে হবে, নিজে চালাইতেছি ফোনটা, আর একটা নিবো, এই জন্য সেল করবো।
ওকে, অফারেই কিন্তু নিতে পারবেন মাত্র 47,000 টাকা। ওকে,
এরপর হচ্ছে ভিভো V29e, এটা V27, V29e, এটা হচ্ছে আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 23,500 টাকায়।
23,500 টাকা।
জি, এছাড়াও আমাদের কাছে অসংখ্য ফোন রয়েছে, যারা কিনা হোলসেলে ফোন নিয়ে ব্যবসা করবেন অথবা এক পিস ফোন নেবেন, তাদের জন্য 10 পিস দেখার সুযোগ রয়েছে।
ওকে
ভাই সবাইকে বলবো চলে আসেন, রবিবার সাপ্তাহিক বন্ধ থাকে। এছাড়া মিরপুর 11.5 রংধনু মার্কেট, আইমান টেলিকম 333 নম্বর শপে চলে আসলে আমাকে পেয়ে যাবেন রবিবার ব্যতীত। আর হচ্ছে কুরিয়ারে যারা নেবেন তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে অবশ্যই ভিডিও কলে ফোন দেখে কনফার্ম করবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন এবং কুরিয়ার থেকে ফোন নেওয়ার সময় বাকি টাকা দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তাহলে শেষ করে দিই আজকের মতো।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য আইমান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা কিনা কম বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এই গোডাউনে চলে আসতে পারেন। যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু চলে আসবেন, অবশ্য পাইকারি রেট, ভালো একটা পাইকারি রেট পাবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।